আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কাছে শুকরিয়া, ভালো আছি।
আমরা দেখেছি বিগত সতেরো বছর যখন আওয়ামী লীগ শাসন করেছে, সেই সময় যে আন্দোলন নির্যাতনের শিকার হয়েছেন, ঘরে থাকতে পারে নাই বিএনপি নেতা কর্মীরা, সেই সময়ও আপনাকে আন্দোলনে দেখা গিয়েছে। সেই সময়ের গল্পটা বা স্মৃতিটা আমরা একটু জানতে চাই।
সেই সময় স্মৃতি তো খুব যন্ত্রণাদায়ক স্মৃতি, মধুর স্মৃতি, হ্যাঁ মধুরও বলতে পারেন, আন্দোলনটা আমরা মধুর করে নিয়েছিলাম। যাই হোক, সেই সময় বিগত সতেরো বছরের স্বৈরাচার আমলে নির্যাতনের শিকার হয়েছি, মামলা খেয়েছি পঁচিশটির অধিক। তারপর তো কারাগারে যেতে হয়েছে একাধিকবার, অ্যারেস্ট করেছে অনেকবার। আর সে সময় তো আমাদের আন্দোলন বলতে আমরা তো তখন যেভাবে আন্দোলন করেছি সাহস নিয়ে, এই স্বৈরাচারের সরকারের পেটুয়া বাহিনী, সন্ত্রাসীদের, আওয়ামী লীগ বাহিনীর বিরুদ্ধে, তাদের বন্দুকের নলের তাদের বন্দুকের নলের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আন্দোলন করেছি। রাজপথে ছিলাম থেকে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, তারপর আমাদের কেরানীগঞ্জের থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ বাবু ভাই সহ তাদের নির্দেশে রাজপথে ছিলাম। রাজপথে থেকে যতদূর চেষ্টা করেছি সরকারকে আমরা বিদায়ী করার জন্য, ইনশাল্লাহ এটা দেখছেন আপনারা, শেষমেশ আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সফল হয়েছি। আর নির্যাতন তো অনেক হয়েছে, আমাদের নেত্রী নেতার উপর সহ নির্যাতন হয়েছে, সেটা পুরো দেশবাসী দেখেছে। সেটা বলে বলা বলে আর কোনো শেষ করা যাবে না, যে সেই সব স্মৃতিগুলো বলতে গেলে অনেক সময় প্রয়োজন হবে।
আরেকটা বিষয় যে এই যখন আপনি এই মানে বাঘের মুখে একটা একটা বলতে যায়, যে কিছু বললেই অ্যারেস্ট হয়ে যায় বা পুলিশের যে সেই মোমেন্ট গুলো ছিল, সেই সময় আন্দোলন যখন করেছেন পরিবার থেকে কখনো বাধা আসে নাই?
পরিবার তো বাধা দিবেই, কেউ আর কি পরিবার চায় যে আমার ছেলে বা আমার স্বামী, আমার ভাই যে একটি এইভাবে একটা ইয়ের ভিতরে বাঘের মুখের ভিতরে পড়ে যাক। কিন্তু আমাদের জীবনে কোনো অনিশ্চিত, যে কোনো সময় রাস্তাঘাটে গুলি খেয়ে মারা যেতে পারতাম, উঠে নিয়ে গুম করার অনেকবার চেষ্টা করা হয়েছে, আমাকে রাস্তা গুম করার মতো একটা পরিবেশ তৈরি করা হয়েছিল, পারেনি, আমি সজাগ মানে জনগণকে জানিয়ে দেওয়ার কারণে। তো যাই হোক, সেই সময় পরিবার যেটা বলছেন, পরিবারের বাধার মুখে পরিবার হয়তো বা বাধা দিচ্ছে, আবার চিন্তা করছে ওকে ফিরে রাখা যাবে না। ছোটকাল থেকে বিএনপি, ছাত্রদল থেকে বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম, তাই বাধা, তাদের বাধা অপেক্ষা করেই আমরা রাজপথে অনেক আন্দোলন করেছি।
এই যে যে জুলাই আন্দোলন হলো, যার পুরো মূল ক্রেডিটই কিন্তু ছাত্র জনতা বা এনসিপি নেওয়ার চেষ্টা করছে, আমি ছাত্র জনতা বলবো না, এনসিপি নেওয়ার চেষ্টা করছে, এই ব্যাপারটা আপনি কি?
জুলাই আন্দোলন, আন্দোলনটা কিন্তু হঠাৎ করে শুরু হয়নি। আন্দোলনের ধারাবাহিকতা আমরা সতেরো বছর ধরে করে আসছি। দু হাজার তেইশ সালে অক্টোবরে যেভাবে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী যে একটা আন্দোলন সৃষ্টি হয়েছিল, দু হাজার তেইশ সালে থেকে আন্দোলনটা পুরোপুরিভাবে আমাদের তারেক আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে পুরো বাংলাদেশ ব্যাপী আমরা ঝাঁপিয়ে পড়েছিল আমাদের বিএনপি। তারপর থেকেই জুলাইয়ের যে কথাটা বলা হচ্ছে, জুলাইয়ের আন্দোলন, হ্যাঁ, ছাত্ররা, আমাদের ছাত্র দল, শুধু ছাত্র না, আমাদের ছাত্র দল, তারা কোটা দাবির আন্দোলনে প্রথমে মাঠে নামে। তারপর থেকে আমাদের বিএনপি থেকে নির্দেশ আমাদের মাঠে থাকার জন্য। উনিশে জুলাই উনিশে জুলাই আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আমাদেরকে ফোন করে যে আজকে গত চব্বিশে চব্বিশের উনিশে জুলাই আমাদের নেত্রী ফোন করে আমাদের বলে যে আজকে আমাদের প্রেস ক্লাবে বিএনপি সমাবেশ, সবার যেতে হবে। যাই হোক, আমরা কেরানীগঞ্জ থেকে সেখানে যাই, যে দেখি পরিবেশ খুব থমথমে অবস্থা। সেখানে সেনাবাহিনীতে শুরু করে সব বাহিনীর লোকজন দিয়ে যেভাবে একটা পরিবেশ, আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আমরা তখন হাইকোর্ট মসজিদে জুম্মা নামাজ আদায় করি। আদায় করার পরে নেত্রী নির্দেশ দিল যে প্রেস ক্লাবে হবে না, যে যেখান থেকে পারো তোমরা সেখান থেকে আন্দোলনে সম্পৃক্ত হও, মিছিল নিয়ে বের হয়ে যাও। আমরা একটু পিছনে ব্যাক করে বঙ্গবাজার এসে আমাদের জিঞ্জিরার, আমাদের কেরানীগঞ্জের লোকজন নিয়ে আমরা একটা মিছিল নিয়েই করি। তখন সেই দিনই প্রথম হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়, তা আমাদের উপরে ফায়ার করা হয়েছিল। যাই হোক, সেদিন পুরো ঢাকা সিটি একটা আন্দোলনের সৃষ্টি হয়। উনিশে তারিখ পর থেকে আমাদেরকে বলা হলো যে যেখান থেকে পারো আন্দোলনে সম্পৃক্ত হও, কারো কোনো বয়স দেওয়ার প্রয়োজন নাই, কারো কোনো ফোনে যোগাযোগ করার প্রয়োজন নাই, তোমরা সম্পৃক্তভাবে যেখানে পারো সেখান থেকেই করো। তাই আমরা চেষ্টা করেছি, আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা পোস্তাগোলা গিয়েছি, যাত্রাবাড়ি গিয়েছি, আমরা তারপর এই শাহবাগ গিয়েছি, বিভিন্ন জায়গা যেখানে পেরেছি আমরা সেখান থেকে আমরা আন্দোলনে সম্পৃক্ত হয়েছি। আর যারা যারা বলছে এনসিপি তারা একক, এটা তো একটা বোকার স্বর্গে বসবাস, এটা দেশবাসী দেখেছে, দেশবাসী তো বোকা না। উনিশ উনিশ তেইশে জুলাই কেরানীগঞ্জে মামলা হয়, কেরানীগঞ্জের সর্বশেষ স্বৈরাচারের মামলা তেইশে জুলাই মডেল থানায়। সেই মামলায় আমিও আসামি, আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ আসামি। কই তখন তো কোনো এই বৈষম্য বিরোধী যারা এখন দাবি করে, চাঁদা বাসা দাবি করে, কই তাদের তো নাম ছিল না, তাদের তো নাম থাকার কথা। তাহলে তেইশে জুলাই যদি ওরা আন্দোলন মাঠে থাকতো তো ওদের নাম থাকার কথা, ওদের নামটা ছিল না, নাম ছিল আমাদের। ছাত্র জনতা আন্দোলন জনিটরে আমরা এখানে বাধা সৃষ্টি করেছি, পুলিশের উপর হামলা করেছি, সেই মামলা আমি আসামি, আমার বিএনপি নেতৃবৃন্দ আসামি। তাহলে এটা বুঝতে হবে, জনগণ জানে যে এখানে আমাদের জাতীয়বাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সব অঙ্গ সংগঠন ঝাঁপিয়ে পড়েছি, তারপরে এই আন্দোলন সম্পৃক্ত হয়েছে। বাংলাদেশের সবার এটার মধ্যে যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল সবার এটার মধ্যে ক্রেডিট, কারো একা ক্রেডিট এটা নেওয়া যাবে না আমি মনে করি।
এই যে বর্তমান সময় যে এনসিপির চাঁদাবাজির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, একজন দায়িত্বশীল হিসেবে বা একজন বিএনপির সদস্য হিসেবে কি বলবেন?
অবশ্যই এটি বন্ধ করা উচিত। আমরা দেখতে পেলাম গতকালকে আমাদের এই আরেকটি আমাদের অনলাইন কেরানীগঞ্জের একটা অনলাইনে যে এক নেতা তিনি মামলা বাণিজ্য সাথে জড়িত, সেই প্রকাশে এসেছে। এইসব নেতাদের দ্বারা আমরা পাঁচ তারিখের আগে এইসব নেতাদের দেখি নাই। কেরানীগঞ্জে মানুষ চিনে না, এরা এখন বিভিন্ন সমন্বয়ক দাবি করে, বিভিন্ন এনসিপি নেতা দাবি করে, ভুইফোর ভাবে এরা সৃষ্টি হয়েছে, হাইব্রিড ভাবে এরা সৃষ্টি হয়েছে। এরা তো আমাদের জন্য ক্ষতিকারক, দেশের জন্য, দেশের জনগণের জন্য, এলাকার জন্য ক্ষতিকারক। এদের দ্বারা আমাদের মনে হয় না দেশের কোনো, আমাদের জনগণের কোনো উপকার হবে। কারণ ইয়ার ভিতরে দেখেছেন আপনারা, প্রকাশ পেয়েছে বিভিন্ন ওই গুলশানে চাঁদা আনতে যে কি ছিল কি হয়েছে, এই এক বছরে কোথায় চলে গেছে। আমরা সতেরো বছর রাজনীতি করেছি, আমাদের কেউ দেখাল আঙ্গুল তুলে।
তবে তারা তো দোষ তুলছে যে বিএনপি বিএনপি চাঁদাবাজ।
বিএনপি যদি চাঁদাবাজ হয়ে থাকে তাহলে আমার তো পরিবর্তন হওয়ার কথা, ঠিক না? আমারও তো এখন এক দশতলা বাড়ি করার কথা, এই এত বছর নির্যাতনের পরে এক বছরে ওরা তো করেছে। আমাদের দেখাক একটা বিএনপি নেতৃবৃন্দ যে এই করেছে সেই করেছে বা আমি করেছি, দেখাক, প্রমাণ দেখাক। যদি দেখাতে পারে অবশ্যই আমাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমাদের দলের নেওয়া হবে, সাংগঠনিকভাবে নেওয়া হবে, সেটা তো আমার দলের নির্দেশ দেওয়া হয়ে আছে। তো দেখাক, ওরা প্রমাণ করুক, প্রমাণ করে আমাদের আইনের কাছে আইনের আইনগত ব্যবস্থা নেওয়া হবে আমাদের বিরুদ্ধে, আমরা যদি আমাদের বিএনপি বা দলের বা আমরা যদি করে থাকি।
আজকে তো একত্রিশ জুলাই, এই সময় কি আপনারা মনে করেছেন শেখ হাসিনার পতন হবে?
আমি সবসময় আমি সবসময় একটা জিনিস প্রতিদিন রাত ঘুমাতাম যে সকালে উঠে শেখ হাসিনার পতন দেখব, এই নিয়তেই কিন্তু আশা নিয়ে আমরা বেঁচেছিলাম। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র আমাদের একদিন কথা বলছে, একদিন সকালে উঠে দেখবে ভোর, মানে ভোরটা অন্য অন্য মতো হয়ে গেছে আজকের। তো সেই আশা নিয়ে আমরা ছিলাম আর আন্দোলন করে গেছি। আমার যখন আমরা উনিশ তারিখের পর থেকে যখন মাঠে পুরোপুরি ভাবেই হয়েছি, আর ওদের যে কর্মকাণ্ড, ওদের যেই, আমি তখন থেকে আশা নিয়ে গেছিলাম যে এই সরকার আর বেশি দিন টিকবে না। আর চব্বিশ মানে চব্বিশের নির্বাচনের পর থেকে আমাদের টার্গেট যে এইবার যদি ফালতুভাবে নির্বাচন করে এই সরকার আর বেশি দিন টিকতে পারবে না। তখন থেকে আমরা একটা ওইভাবে আমরা প্রিপারেশন নিয়েছিলাম, ধান জীবন দিয়েও যেভাবে হোক এই সরকারকে প্রদান করাবো।
কিন্তু একটা সময় তো মানুষ মনে করছে যে বিএনপিতে এখন কোনো নেতা কর্মী কেউ নেই, বা এই পাঁচই আগস্টের পর আবার সব ফিরে আসলো, এরকম দৃশ্য দেখা গিয়েছে।
এরকম দৃশ্য দেখা গেছে, কবে দেখা গিয়েছে? আমি তো দেখতেছি আপনার নির্বাচনের সময়, নির্বাচনটা যে করলো চব্বিশে নির্বাচন, সে নির্বাচনে কি বিএনপি কি বাধা দেয়নি? পুরো বাংলাদেশ ব্যাপী আন্দোলন করেনি? সে নির্বাচনের পরে কি আমরা কি আন্দোলন থেকে সরে গেছিলাম? আমাদেরকে মিছিল মিটিং হয়নি? হয়েছে, পুরো বাংলাদেশ ব্যাপী হয়েছে। বিএনপি পুরো বাংলাদেশ ব্যাপী তারপর থেকে আর আমার মনে হয় আরো উজ্জীবিত হয়েছে। তারেক রহমান আমাদের যেভাবে আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছে, যেভাবে ঢেলে সাজিয়েছে, আমি মনে করি আরো বিএনপি আরো শক্তিশালী হয়েছে।
দেখা গিয়েছে যে একটা পর্যায়ে শুধু অ্যাডভোকেট নিপুণ রায় ছাড়া মাঠ পর্যায়ে কোনো নেতাকে দেখা যায় না।
হ্যাঁ, সবাই তো আর সব ধরনের সাহস থাকে না। অ্যাডভোকেট নিপুণ চৌধুরী যেভাবে সাহসিকতা দেখিয়েছে, উনার অনুপ্রেরণায় উনার সাহসিকতা দেখে আমরাও উজ্জীবিত হয়েছি, আমরাও উনার সাথে মাঠে নেমেছি। অনেক সব নেতৃবৃন্দ তো এক সমান না, অনেকে হয়তো আন্ডারগ্রাউন্ডে থেকে করেছে, অনেকে ভয়ে ছিল, উনি নিজেকে গুটিয়ে রেখে করেছে।
আবার আমাদের নিপুণ রায় চৌধুরী ওপেনলি উনি যেভাবে করেছে এইভাবে, হ্যাঁ এইভাবে ঢাকা জেলার ভিতরে বা বাংলাদেশের ভিতরে খুব কম লোকজনই নেমেছে। একটা মহিলা হয়ে তিনি অল্প সময়ে যেভাবে একটা সাহসিকতা দেখেছে, একাধিকবার জেল খেটেছে, অনেক মামলার আসামি হয়েছে, উনি রক্ত ঝরাইছে রাজপথে। তো যাই হোক, উনার যে অবদান, উনার হয়তো অবদান আগামীতে আমরা আশা করি যে আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার এটা ওই করবে, ওনার মূল্যায়ন করবে। আর সবাই যে সবকিছু করতে পারবে রাজনীতিতে এমন কোনো কথা নেই।
আর একটা রোড ম্যাপ দেওয়া হয়েছে সরকার থেকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে নির্বাচন হবে ডিসেম্বরের মধ্যে। কতটা প্রস্তুত জিনজিরা ইউনিয়ন আগামী নির্বাচনকে ঘিরে?
অবশ্যই আমরা প্রস্তুত আছি আগামী নির্বাচন। আমরা চাই যে দ্রুত সময়ের ভিতরে আমাদের যে একটা রুটম্যাপ দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে, আমরা আশা করি যে সেই আমরা এই ইয়ে নিয়ে আমরা এগোচ্ছি। আর যেভাবে নির্বাচনের প্রচারণা আছে, নির্বাচনের যে ইগুলো আছে, সবকিছু নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি এখন থেকেই, আমাদের নির্দেশনা। তাই আমরা চাচ্ছি জনগণের সাথে সম্পৃক্ততা আগেও ছিল, আগামীতে আরো কিভাবে বাড়ানো যায় সেদিকে আমরা কাজ করছি। আমরা জনগণের মন জয় করার কাজ করছি। আমাদের নেতা নির্দেশ, তোমরা কেরানীগঞ্জ দখল করো না, কেরানীগঞ্জবাসীর মন দখল করো। তাই আমরা সেই দিকেই এগোচ্ছি। আর একটা বিশাল দল, এই দলের ভিতরে হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, দু একজন ভুল করতে পারে, কিন্তু সেটা কিন্তু দলের থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। যদি কেউ ওই চাঁদাবাজি আমাদের দলের ভিতরে বা অপরাধ করে থাকে, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। আমি যদি করে থাকি, আমি চাই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই, কারণ আমার আমরা আমাদের দলটাকে প্রচুর ভালোবাসি। এই দলটাকে আগামীতে আমি রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই, যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে সরকার গঠন করে দেশের জন্য, জনগণের জন্য কাজ করতে পারে, সেটাই আমার আশা।
বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের নির্দেশনা অনুযায়ী তো আপনারা কাজ করেছেন, তাদের জন্য দর্শকদের সামনে কি বলবেন এবং তাদের জন্য ভোট চাইবেন কিনা বা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের নেতা বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আপনারা দেখেছেন এই উনি এই বয়সেও কিভাবে রাজপথে থেকে সম্মুখভাবে যোদ্ধার মতো, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। উনি দেখেছেন দু হাজার তেইশ সালে, আপনারা দেখেছেন ধোলাইখালের ভিতরে যে আমাদের অবস্থান কর্মসূচি ছিল, সেখানে ওনাকে কিভাবে রাস্তার মধ্যে ফেলে পিটিয়েছে। আমরাও ওনার সাথে ছিলাম, কিন্তু আমরা টিকতে পারিনি, আমাদেরকে ছিটাগুলি লেগে অনেক ছেলেপেলে আহত হয়েছে, আমরা সরে গেছি। কিন্তু উনি কিন্তু শেষ পর্যন্ত মাঠে ছিল, উনাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। নিপুণ রায় চৌধুরী ছিল, উনিও আহত হয়েছে। তে আমার কথা যে উনারা যেভাবে রাজপথে থেকে সম্মুখভাবে যোদ্ধা অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী কেরানীগঞ্জের রাজনীতিতে প্রথমে সভাপতি, তারপর উনার কর্মকাণ্ড দেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনাকে ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত করেন ওনার কর্মকাণ্ডের কারণে। কিন্তু যাই হোক, ওনাদের পেয়ে আমরা গর্ব করি, ওনাদের পিছনে রাজনীতি করতে পেরে, ওনাদের সাহসিকতা, ওনাদের ত্যাগ উনি উটি দেখে আমরা নিজেরাও উজ্জীবিত হয়েছি। আমি চাই আগামীতে ওনাদের যে দলের জন্য যে অবদান, সেই অবদানের কথা চিন্তা করে আগামীতে আমাদের যে এই ঢাকা তিন আসন জনগণ ওনাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসলে ইনশাল্লাহ আমি আশা করি ওনাদের দ্বারা আমাদের কেরানীগঞ্জের অনেক উন্নয়ন হবে। কারণ দাদা অনেক আশাবাণী শুনিয়েছেন, কিন্তু উনি এই পর্যন্ত জনপ্রতিনিধি হননি। উনি হলে আমরা আমরা দেখতে পাবো ওনার যে কথা কাজ সেগুলো আমরা দেখতে পাবো, যদি প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ। আমরা চাই যে ওনার মাধ্যমে কেরানীগঞ্জ একটি আধুনিক শহর, আধুনিক একটি নগর হিসাবে রূপান্তরিত হবে।
সর্বশেষ প্রশ্ন যে এখন বর্তমান সময় যদি নির্বাচন আসে আপনারা বিরোধী দল কাকে ভাবছেন?
সেটা বিরোধী দল ভাবার কোনোই না, এখন জনগণের সিদ্ধান্ত। এখন জনগণ যদি চায় আমাদেরকে নির্বাচিত করবে, জনগণ যদি না চায় আমরা নির্বাচিত হব না। আর বিরোধী দল এখন অনেকগুলো দল আছে, এখন জনগণের সিদ্ধান্ত, জনগণ কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না। তো এই জনগণের ভোটের মাধ্যমে কিন্তু একটা সরকার নির্বাচিত হবে, একজন আরেকজন বিরোধী দল নির্বাচিত হবে। তো এটা আগামী জনগণের উপরে নির্ভর করে। আর আশা করব যে একটা ভালো দলই বিরোধী দল হোক, যে দল মানে বিরোধী দলের কাজ কিন্তু দেশের জন্য কাজ করা, দেশের পক্ষে কাজ করা,
আপনাদের আপনাদের যে ত্যাগ বা আপনাদের যে ইতিহাস, আপনারা স্বাধীনতার আগ থেকেই পর থেকেই কিন্তু এই দলটা অনেক বড় একটি দল, কিন্তু আপনাদের সমতুলনায় কোনো দল মনে করছেন কিনা? যেরকম জামাতকে কি আপনাদের বিরোধী দল মনে করছেন?
সেইভাবে মনে করছি না। এখন এটা জামাত ছাড়াও তো অন্যান্য দল আছে, আরো অনেক দল আছে। এখন আগামীতে জনগণ এখন কাকে কিভাবে নিচ্ছে সেটা তো ভোট ছাড়া বোঝা যাবে না, ভোটের মাধ্যমে বোঝা যাবে জনগণের ভিতরের অবস্থানটা। তে আমরা যে পর্যায়ে আছি, আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি, এখন আমাদেরটা আমরা বলতে পারি, আরেক দলের হিসাবটা আমরা এখন বলতে পারছি না। এখন মাঠ পর্যায়ে তো অনেক দলের দেখা যায় যে আমার তো বড় বড় শোডাউন করে, অনেক দল আছে, আরো দেখি ইসলামিক দল আছে আমাদের, তারপর নতুন যে সংগঠনগুলো হচ্ছে এখনো তো হয়ই পাইনি।
কিন্তু অনেকে প্রশ্ন করে যে এনসিপি এত বড় শোডাউন দেয় কিভাবে বা টাকার উৎস কোথায়?
তবে সে টাকার উৎস কোথায় সেটা তো এখনই মানে সবার মানে দেখা হয়ে গেছে, কোথা থেকে টাকা আসে, কিভাবে টাকা আসছে, এটি সবারই জানা কথা। আর শোডাউনটা তো একটি হলো আপনার হলো যখন হইলো মানে এখন যে কেউ একটা শোডাউনে টাকা দিলে লোকজন নেওয়া নেওয়া যায়, আর আমরা যখন শোডাউন দিছি তখন কিন্তু টাকা দিয়ে লোকজন না, এটি এটি যান বাজি রেখে যারা গেছে তারা এই দলের জন্য। তো এটাই আর কি, এখন যে কেউ শোডাউন দিতে পারে, টাকা দিলে লোক পাওয়া যাবে, সবাই জানে। আর এনসিপি এখন করি আমি তো ওনাদেরকে মানে আমাদেরই পাইনি ওনারা মনে হয় এখনো আপনার, ঠিক আছে, হ্যাঁ। তে এখন করি ওনাদেরকে আমি প্রতিপক্ষ বা ভাবার মতো কোনো ই মনে করি না। আশা করি যে ওনারা যদি ভালোভাবে রাজনীতি করতে পারে, ওনাদের যদি ই দেওয়া হয় তাহলে আসুক, আইসা নতুন করে রাজনীতি শুরু করুক বাংলাদেশে, আমাদের সাথে কাঁধ মিলিয়ে করবে, আমাদের কোনো ই থাকবে না সমস্যা মনে করি না আমি।
ধন্যবাদ ভাই, শেষ করে দেব। লাস্ট একটা কথা দিই, ত্যাগ, এত হামলা মামলা বা বিএনপি ক্ষমতায় আনা, সব কিছুর তো এই জনগণের জন্য, নিজের এলাকার মানুষ যেন ভালো কিছু পায় এটার জন্য। আপনি যে ত্যাগ করেছেন এলাকার মানুষের জন্যই তো করেছেন, তা এলাকার মানুষের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই অবশ্যই এত বছর একটি আশা নিয়েই মানুষ রাজনীতি করে। রাজনীতি মানুষ করে এলো ত্যাগের জন্য, ভোগের জন্য না। আমি ত্যাগ ত্যাগই করেছি বিগত সময়, ইনশাল্লাহ আগামীতে করবো, জনগণের জন্য ত্যাগ করব। আমি চাই যে আমার এই জিনজিরা ইউনিয়ন কেরানীগঞ্জ আমি রাজনীতি করি, আমার এলাকাটা কিভাবে, এলাকার মানুষের কিভাবে জনকল্যাণে কাজ করা যায়, এলাকার উন্নয়ন করা যায়, এলাকার মানুষের সেবা করা যায়, সেটাই আমি আশা করি আমার দলের কাছ থেকে, এবং আমিও নিজেও সেদিকেই ই রাখছি। এখন যদি সেই সুযোগ হয়নি, কারণ নির্বাচিত সরকার ছাড়া সেই সুযোগ হবে না। তো আমি চাই যুব সমাজ যারা আছে তাদের কাছে, আমার ছাত্র সমাজ যারা তাদের কাছে আসা, যে আপনারা আপনাদের এলাকায় সচেতনতা বাড়াবেন, এলাকার ভিতরে মাদক যে কেনা বেচা হয় সেদিকে লক্ষ্য রাখবেন। কোনো ধরনের কোনো মাদক কেনা বেচা বা কোনো চাঁদাবাজি বা কোনো অন্যায় অত্যাচার যদি হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে নিয়ে সেগুলো প্রতিহত করব। আর এলাকার ভিতরে যেন কোনো ধরনের কোনো অরাজকতা কেউ যেন সৃষ্টি হতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখনো নানান ধরনের নানান ষড়যন্ত্র করা হচ্ছে সেই সেই স্বৈরাচারের দোসররা যে আমাদের এলাকাকে অস্থিতিশীল করার জন্য, আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য। তো সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা সেদিকে প্রতিহত করব জনগণকে সাথে নিয়ে। আর জনগণকে আমরা চাবো যে তারা তারাও তাদের যার যার দায়িত্ব, যার যার কর্তব্য সেটি পালন করবে। আমরা আমরাও জনগণকে সাথে নিয়ে সেসব যেসব সমস্যা আছে, যেসব অসুবিধা আছে সেগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করব।
ধন্যবাদ ভাই আমাদেরকে সময়।
ধন্যবাদ আপনাদেরকে।